সৌদি বাজেট ২০১৭। দুঃসংবাদ বেড়েছে প্রবাসীদের, ঘোষণা করা হয়েছে সৌদি আরবের ২০১৭ সালের জাতীয় বাজেট। এতে ঘাটতি কমলেও প্রবাসীদের জন্য রয়েছে দুঃসংবাদ। ২০১৭ সালের বাজেটে ৩ বছর মেয়াদি দুই ধরনের মাসিক ফি আরোপ করা হয়েছে। বর্তমানে একজন বিদেশি নাগরিকের ইকামা রেসিডেন্ট পারমিট নবায়ন করতে নিয়োগদাতা প্রতিষ্ঠানকে বার্ষিক আয় ৩,৬০০ রিয়াল, ২০২০ সালে সেটার পরিমাণ দাঁড়াবে ১০,৫০০ রিয়াল। আর এই পরিস্থিতিতে কোম্পানির খরচ বাঁচাতে বিদেশি শ্রমিক নিয়োগ বন্ধ করে দিতে পারে। ২০১৭ সালের জুলাই থেকে মাসিক সর্বনিম্ন ১০০ রিয়াল থেকে শুরু হয়ে ২০২০ সাল এর পরিমাণ দাঁড়াবে সর্বোচ্চ ৮০০ রিয়াল, যা বার্ষিক বাংলাদেশি টাকার ২ লাখের মতো। সৌদি আরবে এতদিন পরিবার নিয়ে বসবাসকারীদের কোনো ফি না থাকলেও ২০১৭ সালের জুলাই মাস থেকে তাদেরকে প্রত্যেক সদস্যের মাথাপিছু মাসিক ফি দিতে হবে ১০০ রিয়াল। আর এই ফি ক্রমান্বয়ে ২০১৮ সালে ২০০ রিয়াল, ২০১৯ সালে ৩০০ রিয়াল এবং ২০২০ সালে ৪০০ রিয়াল। এদিকে প্রবাসী শ্রমিকদের বিপরীত নিয়োগদাতা প্রতিষ্ঠানকে বর্তমানে মাসিক ২০০ রিয়াল করে ফি দিতে হয়, যেটা ২০২০ সালে বেড়ে যাবে ১৮ রিয়ালে। প্রবাসীদের উপর আরোপ করা নতুন ফি নেওয়া শুরু হবে ২০১৮ সালে জানুয়ারি মাস থেকে। যেসব কোম্পানিতে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা কর্মরত সৌদি নাগরিকের সমান বা সৌদি নাগরিকের চেয়ে কম, সেসব কোম্পানি ২০১৮ সালের জানুয়ারি মাস থেকে প্রত্যেক শ্রমিকের জন্য ৩০০ রিয়াল করে ফি দিতে হবে। যেসব কোম্পানিতে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা সৌদি নাগরিকের চেয়ে বেশি, সেক্ষেত্রে ২০১৮ সালের জানুয়ারি মাস থেকে প্রত্যেক শ্রমিকের জন্য ৪০০ রিয়াল করে ফি দিতে হবে। যেসব কোম্পানিতে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা কর্মরত সৌদি নাগরিকের সমান বা সৌদি নাগরিকের চেয়ে কম, ২০১৯ সালে জানুয়ারির প্রত্যেক মাসে শ্রমিকের জন্য ৫০০ রিয়াল করে ফি দিতে হবে। যেসব কোম্পানিতে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা সৌদি নাগরিকের চেয়ে বেশি, সেক্ষেত্রে ২০১৯ সালে জানুয়ারি থেকে মাসে প্রত্যেক শ্রমিকের জন্য ৬০০ রিয়াল করে ফি দিতে হবে। যেসব কোম্পানিতে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা কর্মরত সৌদি নাগরিকের সমান বা সৌদি নাগরিকের চেয়ে কম, ২০২০ সালের জানুয়ারি থেকে প্রত্যেক শ্রমিকের জন্য ৭০০ রিয়াল করে ফি দিতে হবে। যেসব কোম্পানিতে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা সৌদি নাগরিকের চেয়ে বেশি, সেক্ষেত্রে ২০২০ সালে জানুয়ারি থেকে মাসে প্রত্যেক শ্রমিকের জন্য ৮০০ রিয়াল করে ফি দিতে হবে। ২০২০ সাল নাগাদ বাজেট ঘাটতি গুণের কোঠায় নিয়ে আসার জন্য এই পদক্ষেপ নিয়েছে সৌদি সরকার। আগামী বছর থেকে প্রবাসী শ্রমিকদের কাছ থেকেও আরও বেশি পরিমাণে ফি নেওয়া হবে। দেশটিতে বিদেশি শ্রমিক নিয়োগ নিরুৎসাহিত করে সৌদি নাগরিকদের নিয়োগকে উৎসাহিত করার জন্য এই পদ্ধতি বেছে নেওয়া হয়েছে। তবে সৌদি অর্থমন্ত্রী মোহাম্মদ আল জামান বলেছেন, গৃহকর্মের সাহায্যকারী শ্রমিক যেমন ড্রাইভার এবং ক্লিনাররা এই ফি থেকে মুক্ত থাকবেন। এই ফি শুধুমাত্র বাণিজ্যিক খাতে কর্মরত শ্রমিকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। সৌদি নাগরিক বা সৌদি আরবে কর্মরত বিদেশিদের উপর কর আরোপের কথা নাকচ করে দিয়েছেন সৌদি অর্থমন্ত্রী। টেলিকম সহ কিছু কিছু সেক্টরে প্রবাসীদের কাজ করার উপর নিষেধাজ্ঞা আরোপের পর নতুন করে এই ফি নির্ধারণের ফলে ২০২০ সাল নাগাদ সৌদি আরবে প্রবাসীদের কাজের ক্ষেত্র একেবারে সংকুচিত হয়ে পড়বে। যেসব প্রবাসী তাদের পরিবারের সদস্যদের সাথে রাখেন তার বেকায়দা পড়ে যাচ্ছেন। আবার প্রবাসী শ্রমিকদের হিসাবে নিয়োগদাতা কোম্পানির উপর ফি আরোপ করেছে। কোম্পানিগুলো বিদেশি শ্রমিকদের দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। এর ফলে আগামী ৩ বছর পর গৃহকর্মী বা পরিচ্ছন্নতাকর্মী ছাড়া অন্য কোনো খাতে প্রবাসীদের কাজের সুযোগ আশঙ্কাজনক হারে কমে যাবে। এমন অবস্থায় সৌদি আরব প্রবাসীদের জন্য পছন্দের গন্তব্য নাও থাকতে পারে।